সাবেক সফল মন্ত্রী ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যার, ওনার সুযোগ্য উত্তরসূরি, বিশিষ্ট রাজনীতিক, বিশিষ্ট সমাজসেবক, সুপ্রিম কোর্টের আইনজীবী, বিএনপির নির্বাহী কমিটির অন্যতম সদস্য ডক্টর খন্দকার মারুফ হোসেন সাহেব, মঞ্চে উপস্থিত বিশেষ অতিথিগণ, উপস্থিত উপজেলার নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, ইউনিয়ন থেকে আগত নেতৃবৃন্দ, ওয়ার্ডের নেতৃবৃন্দ ও সাংবাদিক ভাইয়েরা, সবাইকে সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। আমি আমার বক্তৃতার প্রথমে সকল শহীদদেরকে সালাম জানিয়ে আমি আমার বক্তৃতা শুরু করছি। 1971 সালের 2রা মার্চ পাক হানাদার বাহিনী, পশ্চিম হানাদার বাহিনী পূর্ব পাকিস্তানের উপরে হামলা চালায়। হামলার ফলে পূর্ব পাকিস্তানের জনগণের উপর হত্যাযজ্ঞ যখন শুরু হয়, পূর্ব পাকিস্তানের মানুষ কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়ে, মানে কি করিতে হইব, তখন তারা দিশাহারা হয়ে পড়ে। তৎকালীন সময়ে বঙ্গবন্ধুকে গ্রেপ্তার করা হয়। তখন পূর্ব পাকিস্তান নেতা শূন্য হয়ে পড়ে। এই নেতা শূন্য অবস্থায় তৎকালীন সেনাবাহিনীর চৌকস অফিসার মেজর জেনারেল জিয়াউর রহমান সাহেব, মেজর জিয়াউর রহমান সাহেব তৎকালীন ওনার সাথে সহযোদ্ধা সেনাবাহিনীদেরকে নিয়ে উনি যুদ্ধে ঘোষণা দেন। তখন বাঙালি জাতি সেনাবাহিনীর সাথে একাত্মতা ঘোষণা করে যুদ্ধ চালান। তখন এই পূর্ব পাকিস্তানের মানুষ তখন হতাশা থেকে একটু শান্তির লক্ষ্যে দেখতে পায়। পশ্চিম পাকিস্তান বাহিনী তখন তাদের ভেঙে পড়ার মতো অবস্থান হয়, তখন তারা পিছে ব্যাক করার মতো সময় হয়। তাই আমি বলতে চাই, এই সেনাবাহিনীর প্রধান মেজর জিয়া সাহেব এবং সেনাবাহিনী এবং পূর্ব পাকিস্তানের যোদ্ধারা একত্রিত হয়ে সমর যুদ্ধে অংশগ্রহণ করে 9 মাস যুদ্ধ চালিয়ে এই দেশকে স্বাধীন করে 26শে মার্চ কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতা ঘোষণা করেন। তাই আমি বলতে চাই, এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব ওই দিন যদি স্বাধীনতা ঘোষণা না করতেন, এমন সমর যুদ্ধে অংশগ্রহণ না করতেন, আমার মনে হয় বাংলাদেশ নামীয় দেশটি স্বাধীন হতো না। তার পাশাপাশি আমি বলতে চাই, 1971 সালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব এই বাংলাদেশকে স্বাধীন করেছেন। 24-এ ওনার সুযোগ্য উত্তরসূরি তারেক রহমান সাহেব এই দেশকে আবার দ্বিতীয়বার স্বাধীন করেছেন। আমি তার পাশাপাশি বলতে চাই, আজকার বক্তৃতায় অনেকেই বলেছেন যে আমাদের বিএনপির নেতাকর্মীরা আওয়ামী লীগের সাথে চলাফেরা করে, আমাদের দলের ভাবমূর্তি নষ্ট করছেন। এই উদ্দেশ্যে আমি বলতে চাই, 5ই আগস্টে যারা বিএনপি করছেন তারাই আমি মনে করি অরিজিনাল বিএনপি। আর 5ই আগস্টের পরে যারা বিএনপি করতেছেন, আমি তাদেরকে হাইব্রিড বিএনপি বলে আখ্যায়িত করতে চাই।
তার কারণ আমরা বারবারই বলতেছি, আমাদের দলে বিএনপির নেতা কর্মীর কোনো কমতি নাই। আমরা জাতীয়তাবাদী দল, এশিয়া মহাদেশের সর্ববৃহৎ জনপ্রিয় সংগঠন। আপনারা যারা 5ই আগস্টে আপনাদের বন্ধুদের সাথে চলাফেরা করে আপনাদের ব্যক্তিগত স্বার্থ উদ্ধারের জন্য আওয়ামী লীগের সাথে চলাফেরা করতেন, তাদের সাথে আপনাদের একটা কমিটমেন্ট ছিল যে আবার যদি আমার দল ক্ষমতায় আসে, আমি তোমাদেরকে সেভ করব। আমাদের দলের ভাবমূর্তি নষ্ট করে তাদেরকে সেভ করার জন্য আপনারা দলের ক্ষতি করতে চান। আমি বলতে চাই, আপনারা আওয়ামী লীগের দোসর। আওয়ামী লীগের দোসর না হলে আওয়ামী লীগের সাথে কেন আতাত করবেন? যে আওয়ামী লীগের কারণে আমরা 17 বছর মাঠে বাড়িতে ঘুমাইতে পারি নাই, ঈদের দিনে ঈদ করতে পারি নাই, আমরা ভুট্টা খেতে ঘুমাইছি, কবরস্থানে অবস্থান নিয়েছি, জেল জুলুম খেটেছি, সেই আওয়ামী লীগের আত্মীয়তা আপনারা এখনো ভুলতে পারেন না। আপনারা আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগে চলে যান। আজকের প্রধান অতিথির কাছে আমার একটাই দাবি, আপনি পারেন, সমস্ত ক্ষমতা তিতাস উপজেলা বিএনপির অভিভাবক আপনি, আপনি এবং আমার নেতা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যার, আপনারা সর্বোচ্চ নীতি নির্ধারক। আপনারা যদি এগুলোর যাচাই বাছাই না করেন, ভবিষ্যতে এই তিতাস বিএনপি, এই যে তারা আত্মীয়তাকরণ করে আওয়ামী লীগ, জাতীয় পার্টিকে আইনা আমাদেরকে সাথে আতাত করতে চায়, আপনার এই ঘাঁটি কিন্তু অক্ষুণ্ণ থাকবে না। আপনার ঘাঁটি অক্ষুণ্ণ রাখার স্বার্থে, তিতাস বিএনপির স্বার্থে তাদেরকে অচিরে সতর্ক করে তাদেরকে বহিষ্কার করেন। আরেকটা হাইব্রিড গ্রুপ বিএনপি আছে, যাদের কোনো পোস্ট পদবি নাই, তারা নাম কাওয়াস্তে বিএনপি, তারা আওয়ামী লীগের সময় আওয়ামী লীগ, বিএনপির সময় বিএনপি। তারা এখন বর্তমানে আমাদের নেতা এবং আমাদের বিএনপির নাম বেচে তারা চাঁদাবাজি শুরু করছে। তাদেরকে হুঁশিয়ার করে দিয়ে বলতে চাই, যেখানে তাদেরকে পাবেন সেখানে তাদেরকে বানবেন, বাইন্ধা বলবেন যে তুই যে নেতার নাম বেচছস, নেতারে ফোন কর, নেতায় তোরে ছুটাই নিব। তাইলে চাঁদাবাজ মুক্ত তিতাস হবে। তাতে কি আপনারা একমত? আপনারা কোনো নেতা, কোনো কর্মীর যদি কোথাও আমাদের বিএনপি তিতাস উপজেলার নাম বেচতে চায়, নেতার নাম বেচতে চায় এবং চাঁদাবাজি করতে চায়, তাদেরকে বাইন্ধা রাখবেন। আমরা তিতাস উপজেলা বিএনপি, তিতাস বিএনপির অভিভাবক ডক্টর খন্দকার মারুফ সাহেবের সাথে সমন্বয় করে তাদের শাস্তি নিব, বহিষ্কার করব। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, তিতাস উপজেলা শাখা বিএনপি জিন্দাবাদ।